দুর্গাপুজোর সময় যদি আমরা মণ্ডপে গিয়ে গণেশকে দেখি, দেখতে পাই তার পাশে লাল পেড়ে শাড়িতে ঘোমটাতে ঢাকা একটি কলা বৃক্ষ দেখি। অনেকে এটিকে কলাবউ বা গণেশের স্ত্রী হিসাবে বলে থাকেন। কলাবউ গণেশের স্ত্রী নন, বরং তিনি হলেন নবপত্রিকা। নবপত্রিকা হলো ৯টি ভিন্ন গাছের পাতা ও ডাল দিয়ে তৈরি একটি প্রতীকী মূর্তি, যা দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। এই নবপত্রিকার মধ্যে থাকা একটি কলা গাছকে নতুন শাড়ি পরিয়ে নববধূর মতো সাজানো হয় এবং গণেশের পাশে রাখা হয়, যা থেকে এই ভুল ধারণা তৈরি হয় যে তিনি গণেশের স্ত্রী। নবপত্রিকা হলো ৯টি ভিন্ন উদ্ভিদ, যেমন কদলী বা কলা গাছ, কচু, হলুদ, জয়ন্তী, বিল্ল বা বেল, ডালিম, অশোক, মানকচু এবং ধান থেকে তৈরি। এই ৯টি গাছের পাতা এবং ডাল দিয়ে একটি প্রতীকী মূর্তি তৈরি করা হয়, যা দুর্গাপুজোর একটি অপরিহার্য অঙ্গ। এই ৯টি গাছের প্রতীকের মাধ্যমে প্রকৃতি ও প্রকৃতির বৈচিত্র্যকে পুজো করা হয়। গণেশের পাশে নবপত্রিকা রাখার পেছনে একটি লোকবিশ্বাস রয়েছে যে এটি নববধূর প্রতীক। তবে এর আসল কারণ হলো নবপত্রিকা আসলে মা দুর্গার একটি রূপ। কলা গাছের সঙ্গে থাকা মূলটিকে দুর্গার অংশ হিসাবে মানা হয়, যা মূলত মা দুর্গার অন্য রূপ, গণেশের জননী। শাস্ত্রীয় এবং প্রচলিত লোকবিশ্বাসের ভিত্তিতে কলাবউ আসলে গণেশের স্ত্রী নয়, বরং প্রকৃতির দেবী মা দুর্গারই রূপ।